আল্লাহর এই কোরআনে সব আছে। এই কোরআন দিয়ে বিচার কার্যালয় চলবে, এই কোরআন দিয়ে সংসদ চলার দরকার আছে না নাই? আছে। এখন আসেন, এই কোরআন দিয়ে যদি সংসদ চালান, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বললেন নামাজকে বাধ্যতামূলক করে দিতে হবে। আমরা হুজুর বাংলাদেশে যতই ওয়াজ করি, যতই বলি নামাজ পড়েন নামাজ পড়েন, মসজিদে গেলে নামাজের সংখ্যা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? পাওয়া যায় না। এখনই যদি ডক্টর ইউনূস বাংলাদেশের সংবিধানে যদি চালু করে দেয়, কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে তিন মাসের জেল, এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে তিন মাসের জেল, আর পাছার ভেতরে দশটা করে বেতের বাড়ি দেওয়া হবে। যদি এই কথা ডক্টর ইউনূস সরকার করে দেয়, বলেন তো মসজিদের লোক সংখ্যা বাড়বে না কমবে?
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.
সত্যি সত্যি বাড়বি না কমবি? বাড়বে। কেন বাড়বে? রাষ্ট্রীয়ভাবে যখন হুকুম হয়ে যাবে তখন সবাইকে বাধ্যতামূলকভাবে আদায় করতে হবে। আল্লাহ পাক বললেন, নামাজ পড়ার কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহ বলছে নামাজ কায়েম করো, সালাত কায়েম করো। কায়েম মানে হচ্ছে প্রতিষ্ঠা করা। জোরে বলেন কি করা? প্রতিষ্ঠা করা। আপনাদের এখানে যদি পাওয়ার টিলার নিয়ে এসে যদি জমিটা চাষ করা হয়, তাহলে কি মাটিটা আর কায়েম থাকলো? যদি এই মাটি এইভাবে পড়ে থাকে, এই মাটির উপর যদি হাঁটা চলা বেশি হয় বেশি হয়, জমির আইল আপনারা চেনেন না? জমির আইল, জমির আইল চেনেন তো? এই আইলটা না কাটার কারণে এই আইলটা কায়েম হয়ে যায়। অর্থাৎ এই নামাজ এমন একটা বিধান, এই সালাত কায়েম করতে হবে। অর্থাৎ কায়েম মানে হচ্ছে সমাজে প্রতিষ্ঠিত করা। অর্থাৎ নামাজ পড়লে সেই ব্যক্তি আর সুদ খাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে ঘুষ খাইতে পারবে না, নামাজ পড়লে জিনা করতে পারবে না, চুগলখড়ি করতে পারবে না। নামাজ যদি কেউ আদায় করে তাহলে বামপন্থীদের আর ভোট দিতে পারবে না। তার ভোটটা দিতে হবে অবশ্যই ইসলামপন্থী দলকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই নামাজ কায়েম করতে হবে। আল্লাহ পাক বলেছে আকিমুস সালাতা, আনাকিমুদ্দিন, আল্লাহ পাক যেভাবে নামাজ কায়েম করতে বলেছে ওই রকম ভাবে দিন কেউ কায়েম করতে বলেছে। দিন প্রতিষ্ঠা করা ফরজ, দিন প্রতিষ্ঠা করা ফরজ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি মসজিদে নামাজ পড়েন, কেউ আপনাকে বাধা দিবে না। আপনি রোজা রাখেন, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু আপনি এখনই যদি রাজপথে আন্দোলন করেন, ইসলামিক রাষ্ট্র চাই, ইসলামিক রাষ্ট্র চাই, তামাম বিশ্বের তামাম বিশ্বের বেঈমানেরা উঠে পড়ে লাগবে তখন। কথা বলেন ঠিক কিনা? তার কারণ বিশ্বের কাফের মুশরিক তারা কখনো চায় না মুসলমানদের হাতে ক্ষমতায় আসুক। মুসলমানদের হাতে যদি ক্ষমতা আসে তাহলে তামাম বিশ্বে তামাম বিশ্বে কালেমার পতাকা উড়বে, তামাম বিশ্ব মুসলমান শাসন করবে। এটা কোন বৌদ্ধ, নাসারা, ইহুদি, খ্রিস্টান তারা মেনে নিতে চায় না। ওই বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ওদের দোসররা বাংলাদেশে আছে, ওরাও চায় না বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম হোক। কথা বলেন ঠিক কিনা? ওরা চায় না, ওরা চায় বাংলাদেশে বাতিলের রাজনীতি কায়েম হোক, ওরা চায় এদেশে সুদ থাকুক, এদেশে ঘুষ থাকুক, এদেশে দুর্নীতি থাকুক। সম্মানিত বাবাজিরা আমার, নামাজ তো সেইভাবে কায়েম হয়ে যাবে। নামাজ যদি কায়েম হয়ে যায়, এ দেশটা যদি ইসলামিক রাষ্ট্র হয়ে যায়, নামাজের কি কি ফজিলত হবে শোনেন। ইউপি চেয়ারম্যান সাহেব নামাজের ইমামতি করবে, ইউপি চেয়ারম্যান ইউপি ভবনে নামাজের ইমামতি করবে, যারা মেম্বার থাকবে তারা তাদের পেছনে ইক্তিদা করবে। চেয়ারম্যান হবে ইমাম, চেয়ারম্যান কি হবে? ইমাম। আর যারা মেম্বার হবে ইউনিয়ন পরিষদের, এই মেম্বারেরা একামত দিবে আর চেয়ারম্যান জামাতের ইমামতি করবে। সুবহানাল্লাহ বলেন। আর এখন কি করে? চেয়ারম্যানের কাছে বরাদ্দ আসে, বরাদ্দ আসছে একশো বস্তা গম, একশো বস্তা চাল। এখন চেয়ারম্যান এই মেম্বারদেরকে নিয়ে বসে এটা ভাগ বটোয়ারা করে যে আমি চেয়ারম্যান, আমার কয় বস্তা আর মেম্বারের কয় বস্তা। আমার বাবাজিরা, যদি এরা নামাজ পড়তো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যারা নামাজ আদায় করবে তারা নিশ্চয়ই খারাপ কাজ থেকে বিরত থাকবে, তারা আর খারাপ কাজ করতে পারবে না। যদি তাই হয়, যদি নামাজি নামাজ পড়ে, সে কি আর গম মেরে খেতে পারবে? সে কি কাবি খা কাবিটা মেরে খেতে পারবে? এখন কথা বলবেন, হুজুর নামাজও পড়ে ওগুলো চুরিও করে, তাহলে কি হলো? আমি বলবো ওর নামাজ কবুল হয় না।
ওর নামাজ কি হয় নাই? কবুল হয় নাই। চেয়ারম্যান জামাতের ইমামতি করবে, মেম্বারেরা পিছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করবে। এবার থানার মধ্যে চলে আসেন, পুলিশের আর ঘুষ খেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামিক রাষ্ট্র যদি হয়ে যায় পুলিশেরা ঘুষ খেতে পারবে না। জিকির করেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। থানার ভিতরে যে দারোগা সাহেব আছে, ওসি আছে, ওই ওসি সাহেব জামাতের ইমামতি করবে। আর থানার ভেতরে যত কনস্টেবল আছে ওরা পেছনে নামাজ আদায় করবে, ওরা হবে মুক্তাদি, আর থানার ওসি হবে ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যদি হয় দেশের চিত্র পুলিশ প্রশাসনের ভেতরে, বলেন তো পুলিশেরা কি আর ঘুষ খাইতে পারবে? যদি ওরা নামাজি হয়ে যায় ওরা আর ঘুষ খেতে পারবে না। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম পুলিশদের পোশাক পরিবর্তন করা হবে, তো অনেক লোক কমেন্টে লিখছে পোশাক যদি পরিবর্তন হয় তাহলে welcome, ওই পোশাকে পকেট থাকা যাবে না। কি বলছে? পকেট থাকা যাবে না। অনেক পুলিশ প্রশাসনের ভাইয়েরা তারা ঘুষ খায়, ঘুষ খাইয়া পেটটা এত মোটা করছে ওদের সাথে কোলাকুলি করা যায় না, আগে পেট বেজে পড়ে। কথা কোন ঠিক কিনা? পুলিশ ভাইয়েরা, আপনারা হচ্ছেন জাতির সূর্য সন্তান, আপনাদের হাতে এদেশের সম্পদ আমানত, আপনারা কখনো আমানতের খেয়ানত করবেন না। ইসলামিক রাষ্ট্র যদি ক্ষমতায় আসে, ক্ষমতা নাই, একজন পুলিশ প্রশাসন ঘুষ খাবে, এই ক্ষমতা থাকবে না। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে থানার ভিতরে সে ওসি সাহেব ইমাম হবে, আর কনস্টেবল যারা আছে তারা মুক্তাদি হবে। এবার যদি ডিসি কার্যালয়ে যান, ডিসি হবে ইমাম, আর অধীনস্থ কর্মকর্তা কর্মচারী মুক্তাদি হয়ে নামাজ আদায় করবে। ওই ডিসি কি আর ঘুষ খাইতে পারবে? পার্লামেন্টে যিনি দেশের রাষ্ট্রপ্রধান হবে, রাষ্ট্রপতি, উনি জামাতের ইমামতি করবে। আর যত এমপি মন্ত্রী প্রতিমন্ত্রী আছে তারা ওই রাষ্ট্রপতির পেছনে নামাজ আদায় করবে। এই যদি হয় দেশের চিত্র, বলেন তো দেশটা ভালো হবে না খারাপ হবে?
তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে, কোন দল চায় রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক, নামাজ হবে বাধ্যতামূলক, সবাই নামাজ পড়বে, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। এই রকম কর্মসূচি যেই দলের ভেতরে আছে ওই দলের সাপোর্টার হওয়ার, ওই দলে সমর্থন করার দরকার আছে না নাই? রহমাতুল্লিল আলামিন নবী বলেন, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগে? নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ খুশি হয়ে নাম রাখিলেন হাবিবে রসুল। ওই নবীকে কষ্ট দিলে, ওই নবীকে দুঃখ দিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে জোরে বলেন মারহাবা। এক নাম্বার নামাজ বাধ্যতামূলক যদি হয়ে যায়, দেশটা সুন্দর হবে না খারাপ হবে? সুন্দর হবে। আগামীর সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের জন্য যারা নামাজকে বাধ্যতামূলক করতে চায়, যাদের হাতে ক্ষমতায় গেলে গরিব তার অধিকার ফিরে পাবে, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন হবে না, চাঁদাবাজি হবে না, চোরা চোরা চালানি হবে না, টেন্ডারবাজি হবে না, ঘুষ হবে না, দুর্নীতি হবে না, টেন্ডার ট্রেজারি অফিসে ঘুষের লেনদেন চলবে না, তাদেরকে ক্ষমতায় নিয়ে আসার দরকার আছে না নাই? নামাজ বাধ্যতামূলক করে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর জামাতের ইমামতি করবে, শিক্ষক শিক্ষয়িত্রী পিছনে দাঁড়িয়ে মুক্তাদি হবে, নামাজ আদায় করবে। তামাম বাংলাদেশের অফিস আদালত নামাজের সময় যখন আজান হয়ে যাবে, ঠিক নির্দিষ্ট সময়ে সব কিছু বন্ধ থাকবে। আগে নামাজ, তারপর আবার অফিস আদালত চালু হবে। নামাজ যদি পড়ে কোনো দুর্নীতিবাজ, কোনো রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী, কোন আমলা নামাজ পড়ে যদি ইসলামের সঠিক লাইনে আসে, বলেন তো সে কি আর ঘুষ খাবে? খাবে না। আল্লাহ মূল মন্ত্র দিয়ে দিলেন ইসলামিক রাষ্ট্রের দফা চারটি। এই চারটি যদি ইসলামিক রাষ্ট্রে হয়ে যায়, এদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে। এক নম্বর হচ্ছে নামাজকে বাধ্যতামূলক, এক। আর দুই নম্বর ওয়াআতুজ যাকাত, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে, যাকাতকে সমাজের ভিতরে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের সমাজে যাকাত আছে, তবে দেখানো যাকাত। কি যাকাত? দেখানো যাকাত, অর্থাৎ যাকাতের মাল দেওয়া হয় এমন মাল ওটা পড়াও যায় না। আল্লাহ পাক এই যাকাতকে কেন ফরজ করলেন? ফরজ করার কারণ হচ্ছে এই যাকাত আজকে মানে রাষ্ট্রীয়ভাবে যাকাত চালু না থাকার কারণে সমাজে কি চালু আছে? সুদ চালু আছে। জোরে বলেন কি চালু আছে? সুদ চালু আছে। সুদের কুফল হচ্ছে যারা ধনী তারা আরো ধনী হবে। সুদের সূত্র হচ্ছে যারা ধনী তারা আরো ধনী হবে, আর যারা গরিব তারা আরো গরিব হয়ে যাবে। আর যাকাতের সুফল হচ্ছে যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু করা যায়, ধনীদের ভেতর থেকে শতকরা আড়াই টাকা করে ধনীদের ভেতর থেকে নিয়ে গরিবদের ভেতরে বন্টন করে এই সমাজে ধনী গরিবের ব্যবধান দূর করে দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যাকাতের বিধান চালু করে দিয়েছে। যাকাত তো আল্লাহ এমনি এমনি দেয় নাই। যাকাতের বিধান যদি চালু হয়ে যায় তাহলে ধনীদের থেকে সম্পদ নিয়ে গরিবদের মাঝে বন্টন করে দিয়ে একটা ব্যালেন্স আল্লাহ রাব্বুল আলামিন সমাজে প্রতিষ্ঠিত করে দিবে। অর্থাৎ একজন থাকবে গাছতলায়, আরেকজন থাকবে দশতলায়। ইসলামের বিধান কখনো তা হতে পারে? খুব সুন্দর বিধান। আর এই সুদ ভিত্তিক অর্থনীতির কারণে অনেকে দশতলা বিশতলা বাংলাদেশে বাড়ি, চোরেরা আমেরিকা লন্ডনে বাড়ি করে শেষ করে দিছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই চোরেরা বাড়ি করছিল কোথায়? আমেরিকার লস অ্যাঞ্জেলেসে। শোনেন, ওই আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বাড়ি করেছিল বলিউডের অভিনেত্রীরা। এই হলিউড বলিউডের অভিনেত্রীরা আমেরিকায় লস অ্যাঞ্জেলেসে বাড়ি করেছে। প্রায় তিরিশ হাজার একর জমি দাবানলে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আমেরিকা ইসরায়েলকে অস্ত্র দিয়ে ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে, আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ দেখেন আল্লাহর খেলা শুরু হয়ে গেছে তামাম পৃথিবীতে।
ইসলামের বিজয় যে নিশ্চিত, দেখেন সে অনেক অনেক তারকা যারা একটা করে বাড়ি নির্মাণ করেছে কোটি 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 বিলিয়ন দিয়ে, সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি করেছে লস অ্যাঞ্জেলেসে। দামি দামি মানুষগুলো আমেরিকার সেই শহরে থাকে, ক্যালিফোর্নিয়ায়, নাম শোনেন নাই? ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেস, সেখানে বসবাস করত প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ। কত কোটি মানুষ? এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ বসবাস করত সেখানে। এই এক কোটি পঞ্চাশ লক্ষ লোককে আমেরিকার লোকজন সরে নিল। দাবানল শুরু হয়ে গেল। এক নয় দুই নয়, প্রায় একশো পঁয়তাল্লিশ জায়গা থেকে দাবানল। দাবানল কি জানেন কি? অর্থাৎ গাছের পাতাগুলো শুষ্ক হয়ে আগুন ধরে যায় যে কোনো একটা কারণে, এটাকে বলা হয় দাবানল। কেউ আগুন ধরে দেয় নাই, আল্লাহর পক্ষ থেকে আকাশ বাতাস সিরিয়ায় হাজার হাজার মুসলমানকে গাজায় ওই বাহিনীরা ওই ওই বাহিনীরা হত্যা করার কারণে আল্লাহর আকাশ বাতাস মুখরিত হয়ে গেল। আল্লাহ সহ্য করে নাই, ওই আমেরিকা ইসরায়েলদেরকে অস্ত্র দিয়েছে, আর ওই ইসরায়েলেরা মুসলমানদেরকে হত্যা করেছে। ফিলিস্তিনের পূর্ণভূমি বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাস আদম নবী নিজে হাতে তৈরি করেছিলেন, সুলাইমান আলাইহিস সালাম জিনদের দ্বারা নির্মাণ করেছিলেন, যে বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের প্রথম কাবা। ওই বাইতুল মুকাদ্দাসে অনেক নবী রাসূলদের স্মৃতিচারণ পড়ে আছে। সেই বাইতুল মুকাদ্দাস পূর্ণভূমি মুসলমানদের নিকট থেকে ওই ইসরায়েলরা দখল করে নিতে চায়। তারা বোমা বর্ষণ করলো, রকেট মারলো, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মারলো। ইসরায়েলে ইসরায়েলরা হত্যা করার পর ছোট্ট ছোট্ট শিশুদেরকে তারা আগ্নেয়াস্ত্র মারলো। ছোট্ট ছোট্ট বাচ্চারা হাত উঠায়া আল্লাহর কাছে রাহাজানি করে বলে, আল্লাহ ইয়া রব ইয়া রব বলে ছোট্ট ছোট্ট বাচ্চারা চোখের পানি ফেলে দেয়। মাসুম বাচ্চাদের কান্নায় আল্লাহর আরশ পর্যন্ত ভারী হয়ে যায়। আল্লাহ পাক ফেরেশতা পাঠা দিয়ে ওই আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করে হাজার হাজার মুসলমান মেরেছে। আল্লাহ বলে, ও মুসলমান, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমার উপরে যদি ঈমান আনো, আমি আল্লাহ গায়েবী ভাবে তোমাদের মদত দিয়ে দিব। আল্লাহ পাক বদর যুদ্ধের সময় তিনশত তেরো জন সাহাবী দিয়ে এক হাজারের বিরুদ্ধে লড়াই করে মুসলমানদেরকে যেরকম বিজয় দিয়েছিল, আল্লাহ পাক বললেন ওই এক হাজারের বিরুদ্ধে আমি দুই হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলাম। কাফেররা তাদের চোখে শুধু ভয়ঙ্কর দৃশ্য দেখেছে, আমি আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠা দিয়ে বদর যুদ্ধে মুসলমানদের বিজয় দান করেছি। আমার রাসূল বদর যুদ্ধে সকালবেলা ঢুকে লাশ, ওই বদর যুদ্ধে যারা কাফের নিহত হয়েছে তাদের লাশগুলো দেখায়, তাদের ঘাড়ের ভেতরে তরবারির আঘাত। আবার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, এই যে ঘাড়ের ভেতরে তরবারির আঘাত, এটা তোমরা মারো নাই, তোমরা তাদেরকে হত্যা করো নাই, স্বয়ং আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠা দিয়ে ওই কাফের মুশরিকদের ঘাড়ের ভেতরে ফেরেশতা কর্তৃক তাদের নিধন করে দিয়েছে। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় দান করেছে ওই আল্লাহ আজকেও আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? ফিলিস্তিনে মুসলমানদেরকে মারে, উইঘুরে মুসলমানদেরকে মারে, মায়ানমারে মুসলমানদেরকে মারে, আফগানিস্তানে মুসলমানদেরকে মারে, কাশ্মীরে মুসলমানদেরকে মারে। আমার ভাইয়েরা, যখন তামাম বিশ্বে মুসলমানেরা নির্যাতিত নিষ্পাসিত, আমেরিকান হচ্ছে পৃথিবীর ভিতরে সব চাইতে পারমাণবিক বোমায় খুব ক্ষমতাধর একটি রাষ্ট্র, যেই রাষ্ট্র মুহূর্তের মধ্যে যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহ প্রমাণ করে দিলেন তোমার সেই পারমাণবিক বোমা কাজে আসলো না। সব চাইতে প্রশিক্ষিত তোমার সেনাবাহিনী, সেগুলোও কাজে আসলো না। দাবানল এখন পর্যন্ত তারা বন্ধ করতে পারে না। কোটি কোটি টাকা দিয়ে তারা বিশাল বিশাল একটা করে অট্টালিকা তৈরি করলো। আজকে ওই হলিউড বলিউডের অভিনেত্রীরা যারা ঘর মান ঘর নির্মাণ করেছিল, তারা রাস্তায় বসে ফকিরের বেশে কান্না করে, আহারে কি হয়ে গেল, কি হয়ে গেল। প্রায় এক নয় দুই নয় এক লক্ষ হাজার বিঘা জমি আল্লাহ পুড়ে ছারখার করে দিলেন। এখনো আগুনের কোন কিনারা পাওয়া যাচ্ছে না। আমেরিকার বাহিনী হতাশ, তারা আগুন নিভাতে সক্ষম হয়নি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, তাদের সব কিছু পুড়ে গেল, বিলিয়ন বিলিয়ন কোটি কোটি বিলিয়ন তাদের নষ্ট হয়ে গেল। আল্লাহ দেখালেন, দেখো আমার মুসলমানের উপরে তোমরা নির্যাতন করেছ, তার প্রতিশোধ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা ফিলিস্তিনিদের বুকে আগুন জ্বালিয়েছো, আজকে আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমেরিকার ভূখণ্ডে আগুন জ্বালায়া দিলাম। আল্লাহ আল্লাহ পাক এখনো আমাদের সাহায্য করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বলছিলাম ওয়াআতু যাকাত, দুই নম্বরে যাকাত প্রতিষ্ঠা করতে হবে। যতদিন এই সমাজে যাকাত প্রতিষ্ঠা হবে না ততদিন এদেশে যত ইউনুস থাকুক আর যাই থাকুক এদেশে কখনো শান্তি আসবে? আল্লাহ কোরআনুল কারিমে বললেন, মূল মন্ত্র আল্লাহ পাক দিলেন চারটা, জোরে বলেন কয়টা? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠা করা। আল্লাহর মন্ত্র, আল্লাহর সীমানা ওভারটেক করে যদি দেশ পরিচালনা করা হয় তাহলে সেই দেশে শান্তি আসতে পারে না। আল্লাহ কোরআনুল কারিমে বললেন, আর রিজালুনা কাওয়ামুনা আলান নিসা, অর্থাৎ পুরুষেরা সমাজের নেতৃত্ব দিবে, নারী নেতৃত্ব ইসলামে হারাম। কথাটা বলেছে কে? যেই সমাজের নারী শাসক হয়, যেই সমাজে নারী নেতৃত্ব দেয়, ওই সমাজে আল্লাহর লানত, আল্লাহর গজব, ওই সমাজ, ওই দেশের ভেতরে কোনোদিন শান্তি আসতে পারে না, পারে না। কথা কোন ঠিক না? আমার ভাইয়েরা, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি যারা চালু করবে তাদেরকে ভোট দেওয়ার ক্ষমতায় নিয়ে আসার দরকার আছে না নাই? কারা কারা আগামীতে এই ইসলামিক দলগুলোকে ক্ষমতায় দেখতে চান হাত উঠায় বলেন লিল্লাহে তাকবীর। এবার হাত নামান। তিন নম্বরে আল্লাহ পাক বললেন, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তিন নম্বরে তাদেরকে কাজ করতে হবে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে। সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ কাকে বলে? আপনি একা একা নামাজ পড়বেন, নামাজ হবে না। আপনাকে একা একা সালাত আদায় করা যাবে না। আপনি যখন সালাত আদায় করবেন তখন দাওয়াতি কাজ করতে হবে। আপনার স্ত্রীকে দাওয়াত দিতে হবে, আপনার বাবাকে দাওয়াত দিতে হবে, গ্রামের প্রতিবেশী আশেপাশে যারা আছে তাদেরকে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে যেতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে। এই দাওয়াতের দরকার আছে না নাই? আছে। এটাকে বলা হয় আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ। সমাজে অনেক মানুষ আছে যাদেরকে সৎ কাজের কথাগুলো বলতে হবে। হুকুম টাকা আল্লাহ। আজকে যদি বাংলাদেশের যে মিডিয়া আছে, টিভি চ্যানেল আছে, সেই টিভি চ্যানেল থেকে যদি কোরআনের তাফসীরগুলো পড়ানো হতো, জোরে বলেন দেশের চিত্র কি হতো? ভালো হতো, সৎ কাজের আদেশগুলো করা হতো। কিন্তু আজকে ইসলামিক সরকার না থাকার কারণে আমার বাংলাদেশে টিভি চ্যানেলগুলো শুরু হয় নাচ গান দিয়ে। কথা কোন ঠিক কিনা?